asiacup এর দল ঘোষণা হয়ে গেছে, দলে জায়গা পেয়েছেন প্রত্যাশিত প্রায় সকল ক্রিকেটার। কিন্তু আলোচনার টেবিলে কোথাও ছিল না একটি নাম, sabbir rahman Rummon. সময় বদলে যায়, এই ধরায় অনেক কিছুরই পরিবর্তন হয়, sabbir যেন সেই পরিবর্তনেরই অংশ। দু হাজার ষোলো asiacup এর টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিলেন বাংলার sabbir. হার্ড হিটার তকমা পেয়েছিলেন তখন। সাধারণ দর্শক থেকে ক্রিকেট সংশ্লিষ্ট সবার মুখেই ছিল এক কথা, টি টোয়েন্টিতে বাংলাদেশকে সার্ভিস দেওয়ার জন্য লম্বা রেসের ঘোড়া পাওয়া গেছে। কিন্তু সময় যত বদলেছে sabbir ততটাই আড়ালে যেতে শুরু করেছেন। একটা সময় এসে দলে জায়গা পাওয়ার রেসেই টিকতে পারেননি। কেউ মুখ ফুটে বলছেও নাই sabbirকে আরেকটা সুযোগ দেয়া যেত। বদলেছে তো অনেক কিছুই। দু হাজার চোদ্দ সালে অভিষেক করে দু হাজার ষোলো সাল পর্যন্ত সাতাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন sabbir. শর্টার ফরম্যাটে বাংলাদেশ টিম যে কটা ম্যাচ খেলেছিল তার প্রায় সবগুলো ম্যাচেই ছিলেন ওই দুই বছরে। কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছিল তার ম্যাচ সংখ্যা। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত অন অ্যান্ড অফ হয়ে ষোলোটি ম্যাচ খেলেছিলেন। দু হাজার উনিশের পর বিশ একুশ সালে একবারের জন্য sabbir ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে মাঠে নামেননি। তখনই ঠাহর করা গিয়েছিল sabbirের সময়টা বোধহয় শেষ হয়ে এলো। কিন্তু দু হাজার বাইশ সালে কামব্যাক করেছিলেন ঠিকই, কিন্তু ম্যাচ খেলতে পেরেছিলেন মোটে চারটি। এরপর আর দলে জায়গা হয়নি, কারণ তাকে যে সুযোগ দেওয়া হয়েছিল তার সঠিক ব্যবহার তিনি করতে পারেননি। সবশেষ BPL এ তেত্রিশ বলে বিরাশি রানের এক ইনিংস খেলে বুঝিয়েছিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। কিন্তু তাতেও নির্বাচকদের নজরে আসতে পারেননি sabbir, যার ফলে BPL এর ওই পারফরমেন্স এখন কেবল স্মৃতি হয়ে আছে। অথচ এগারো বছরের ক্যারিয়ারে এখন sabbirরাই দলের অটো চয়েস হতে পারতেন। দলের সুযোগ না পাওয়ার গল্প বলার চেয়ে দারুণ দারুণ সব ইনিংস খেলার গল্প বলার সুযোগ করে দিতে পারতেন sabbir নিজেই। কিন্তু সবকিছু হারিয়ে গেছে সময়ের গহ্বরে।